What about the wicket?
Oh, we could be tricky. You saw the last couple of matches is here. Every match was low scoring match, so we have to adapt. আমি যখন ব্যাটিং করি আমার টার্গেটই থাকে যে আমি ইন্টেন্টের সঙ্গে ব্যাটিং করব। রানের খেলা, মাথায় প্ল্যানই থাকে রান কীভাবে রান করতে পারি, সিচুয়েশন যেমনই হোক না কেন। হ্যাঁ, কিছু সময় টাফ সিচুয়েশন ফেস করব, আর ম্যাচের ডিমান্ড অনুযায়ী ট্রাই করি যে ওইভাবে এক্সিকিউশন করার জন্য। আমরা ব্যাটিং করেছি, শুরুটা ঠিকঠাকই ছিল, মাঝখানেও ভালো ছিল, শুধু ফিনিশটা শেষ করতে পারিনি। আমার কাছে যেটা মনে হয়েছে ওই জায়গায় যদি আমি খেলতাম বা আমি খেলাটা ফিনিশ করতাম তাহলে হয়তো বা সিনারিওটা আলাদা হতো।
হলো যে আম্পায়ারিং ডিসিশন বাজে হতেই পারে, অনেক সময় হয় আম্পায়াররা ভুল করেন, কিন্তু জাস্ট নিয়মটা নিয়ে, নিয়মটা আনফেয়ার কেন? মানে আইসিসি এবং এমসিসি নিয়ম বানায়, তারা তাদের মতো করে বানায়, বাট আপনার একটা মানে আম্পায়ারিং ডিসিশন যখন পাল্টে যায় আম্পায়ার আউট দেওয়ার পরে, তখন ওই লেগ বাইটা পাওয়া উচিত কিনা, এটা হলো প্রশ্ন আসলে। মানে নিয়মটাকে আপনার কি আনফেয়ার মনে হয় কিনা?
দেখেন, নিয়ম তো আইসিসি কী করেছে এটা তো আসলে আমার হাতে নাই, তা কিন্তু ওই সময় ওই 4টা রান অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, এবং আমি মনে করি যে আম্পায়ার কল দিয়েছে, আম্পায়ার কল দিতেই পারে, ওরাও মানুষ, ভুল হতেই পারে, কিন্তু আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি। তো এরকম এখানে এরকম ভেন্যুতে খেলা যেখানে রান হচ্ছে লো স্কোরিং ম্যাচ, সেই জায়গায় একটা দুইটা রান অনেক বড় ফ্যাক্ট। তো আমার কাছে মনে হয় যে ওই 4টা রান বা দুইটা ওয়াইড খুব ক্লোজ কল ছিল, ইভেন আমার আউটটা আম্পায়ার্স কল ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাগুলা মানে ইমপ্রুভ করার জায়গা আছে অনেক, এবং আইসিসি যেটা নিয়ম করেছে এটা তো আমাদের হাত নাই। তো আমার কাছে মনে হয় যেটা হয়েছে, আমার কাছে মনে হয় যে শুধু সুপার এইটে যাওয়ার মতো দল না, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল, এটা আমি বিলিভ করি। এটা আমার
আপনার কি মনে হয় আমরা কোন জায়গাটাতে ম্যাচটা হেরে গেলাম? সাকিবের আউট এবং শান্তর আউট পরপর, এই জায়গাটা কি আমাদের টার্নিং পয়েন্ট কিনা, হারের কারণ কিনা?
ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে। আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না। তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে, আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে, তো আমি আউট হয়ে গিয়েছি, পারিনি, that's it.